ঈগল খুব দুর্ধর্ষ শিকারী পাখি। অন্য পাখিরা সাধারণত ঈগলকে আক্রমণ করে না, কিন্তু কাক এর ব্যতিক্রম। কাক ঈগলের পিঠে বসে তার ঘাড় ঠুকরাতে থাকে। মজার ব্যাপার হলো, ঈগল কখনোই কাকের সাথে লড়তে বা তার পিঠ থেকে কাককে ফেলে দেওয়ার চেষ্টা করে না। ঈগল তার শক্তি ও সময় কাকের পেছনে নষ্ট করে না। বরং ঈগল তার পাখা মেলে দেয় আর আকাশে আরও উঁচুতে উঠতে শুরু করে। ঈগল যত উঁচুতে উঠতে থাকে, ততই কাকটির জন্য শ্বাস নেওয়া কঠিন হয়ে পড়ে এবং শেষ পর্যন্ত অক্সিজেনের অভাবে কাকটি পড়েই যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোনো ব্যক্তির ইসলামের পরিপূর্ণতার অংশ হল যা তার জন্য গুরুত্বহীন তা পরিত্যাগ করা। সহিহ তিরমিজি। এই হাদিসটি আমাদের পরামর্শ দেয় যে আমরা যেন আমাদের সময় ও শক্তি অপ্রয়োজনীয় ও গুরুত্বহীন বিষয়ের পেছনে নষ্ট না করি। আমরা যেন সেই বিষয়েই মনোযোগ দিই যা আমাদের জন্য সত্যিই উপকারী। আমরা যেন ছোট চ্যালেঞ্জে কখনোই ঘাবড়ে না যাই। কাকের সাথে লড়াইয়ে যেন আমরা সময় নষ্ট না করি। আমরা যেন আল্লাহর ওপর বিশ্বাস রেখে শুধুমাত্র উপরের দিকে উঠতে থাকি ও কাজ করে যেতে থাকি। শত্রুরা শুরুতে আমাদের সাথে টিকতে পারলেও শেষে কিন্তু তারা ঠিকই ঝরে পড়ে যাবে। আমাদের লক্ষ্য শুধু আল্লাহর রাস্তায় থাকা এবং আল্লাহর সন্তুষ্টির দিকে ছুটে চলা।